ভারতের টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন্সিতে নাকি অদল বদল আসতে চলেছে। এশিয়া কাপ শুরু হতে যখন আর হাতে মাত্র কয়েকদিন বাকি রয়েছে, ইভেন টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর ছ মাসও কিন্তু বাকি নেই। এই অবস্থায় ভারতের টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন্সিতে যদি আসলেই অদল বদল করা হয়, সেটার প্রভাব কিন্তু টিমের উপর বা টিমের পারফরমেন্সের উপর বা আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের ওই মানে যে টিম বন্ডিংটা এই মুহূর্তে তৈরি হয়েছে তার উপর যে একটা বড়সড় রকমের প্রভাব ফেলবে সেটা কিন্তু আগে থেকেই এক প্রকার নিশ্চিত হয়ে বলে দেওয়াই যায়। যতই প্লেয়াররা ওই জায়গায় ভালো পারফরমেন্স করুক না কেন বা তারা নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার চেষ্টা করুক না কেন, টিম বন্ডিং বলেও একটা বিষয় রয়েছে, আর যেটা প্রপারলি মেনটেন করতে পারেন একজন ক্যাপ্টেন, একজন কোচ, যাদের আন্ডারে দীর্ঘদিন ধরে একটা টিম খেলে থাকে, মোটামুটি একটা বন্ডিং ক্রিয়েট হয়ে যায়। মানে সেখান থেকে যদি হঠাৎ করে একটা বড় টুর্নামেন্টের আগে যদি ক্যাপ্টেন্সিতে অদল বদল আনা হয়, সেটার প্রভাব যে ডেফিনেটলি টিমের উপর পড়বে সেরকমটা কিন্তু নিশ্চিতভাবে বলেই দেওয়া যায়। খেয়াল করে দেখবেন এই মুহূর্তে ভারতের তিন ফরম্যাটে তিনজন আলাদা আলাদা অধিনায়ক রয়েছে। ওয়ানডেতে রোহিত শর্মা ক্যাপ্টেন, টেস্টে Shubman Gill আর টি টোয়েন্টিতে Suryakumar Yadav. মানে যে পরিস্থিতির সম্মুখীন এর আগে ভারতীয় ক্রিকেট বোর্ড কখনোই হয়নি। তারা সবসময় প্রেফার করেছে তিন ফরম্যাটে একজনই ক্যাপ্টেন থাকুক কিংবা লাল বলের ক্রিকেটে একজন থাকুক আর সাদা বলের ক্রিকেটে একজন আলাদা অধিনায়ক থাকুক। এই থিওরিতেই ভারতীয় ক্রিকেট বোর্ড এতদিন ধরে চলে এসেছে, কিন্তু এরকম একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির যে সম্মুখীন তারা হয়ে যাবে সেরকমটা কিন্তু এর আগে খুব একটা আঁচ বা আভাস পাওয়া যায়নি। কিন্তু তারপরেও যখন হয়ে গেছে এরকম পরিস্থিতির সম্মুখীন, এইটাকেই আর কি তারা শোধরানোর জন্য এখন উঠে পড়ে লেগেছে। আর যে ব্যাপারটার মূল মাস্টার মাইন্ড বা কারিগর হচ্ছেন ভারতের বর্তমান টিম ম্যানেজমেন্টের হেড কোচ গৌতম গম্ভীর। তিনি চাচ্ছেন যে এশিয়া কাপের পরপরই Shubman Gill এর হাতে ভারতের টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন্সির দায়িত্বটা তুলে দিতে। তিনি টেস্ট টিমের ক্যাপ্টেন রয়েছেন। ইংল্যান্ড সফরে তার ক্যাপ্টেন্সির আন্ডারে ভারত বেশ ভালোই পারফরম্যান্স করেছে, মানে ব্যাট হাতেও তিনি যথেষ্ট ভালো ছন্দে ছিলেন। মানে গম্ভীরের চাওয়ার জায়গাটা এরকমই যে পরের বছর ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপে Shubman Gill ই ভারতের এই টিমটাকে নেতৃত্ব দেবেন। অথচ এই Shubman Gill এই এশিয়া কাপের স্কোয়াডে তিনি আদৌ যে জায়গা পাবেন কি পাবেন না সেটাই যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে। কারণ Shubman Gill মানে এই মুহূর্তে তিনি টেস্ট আর ওডিআই ফরম্যাটে যতই রেগুলার হন না কেন, টি টোয়েন্টি ফরম্যাটে বা টি টোয়েন্টির এই টিমটায় কিন্তু তিনি নিজের জায়গাটা এখনও সেভাবে পাকা করতে পারেননি। ষোলো কিংবা সতেরো যতজনেরই টিম দেওয়া হোক না কেন Shubman Gill মানে এশিয়া কাপের স্কোয়াডে যে নিশ্চিতভাবে থাকবেনই এরকমটা কিন্তু বলা যাচ্ছে না। অথচ তিনি টেস্ট টিমের ক্যাপ্টেন, ওডিআই ফরম্যাটেও রেগুলার। তো হেড কোচ গৌতম গম্ভীর চাইছেন যে Shubman Gill কে একবারে টি টোয়েন্টি টিমে পাকাপাকি করে ফেলতে, আর তিনি যদি অধিনায়ক হয়ে যান তাহলে তো তাকে ওই জায়গায় সরানোর মতো আর কেউই কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না। অথচ Suryakumar Yadav যিনি এই মুহূর্তে বর্তমানে টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু গত বছর হেড কোচ গৌতম গম্ভীরের চাওয়াতেই টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন্সির দায়িত্বটা গ্রহণ করেছিলেন। আর Suryakumar Yadav এর ক্যাপ্টেন্সির আন্ডারে টিম ইন্ডিয়া যে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছেন, একটা পরিসংখ্যান দিলেই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তার ক্যাপ্টেন্সির আন্ডারে ভারত মোট তেইশখানা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, আঠারোটাতে জয় পেয়েছে, মাত্র চারটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেছে। আর হিসাব মতো তার ক্যাপ্টেন্সিতে জয়ের হার হচ্ছে প্রায় এইট্টি পার্সেন্ট। তো এত ভালো যখন একজন ক্যাপ্টেনের ট্র্যাক রেকর্ড, তখন আমি ওই শুরুতেই যেটা বলছিলাম, আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে যখন আর ছ মাসও বাকি নেই, এত কম সময়ের মধ্যে এইরকম একটা বড় ডিসিশন যদি নেওয়া হয়, টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেনকেই যদি বদলে দেওয়া হয়, নতুন ক্যাপ্টেনের আন্ডারে নতুনভাবে পরিকল্পনা সাজাতে হবে, টিমটাকে আবার নতুনভাবে গোছাতে হবে। নতুন ক্যাপ্টেনেরও নতুন কোনো প্লেয়ারকে পছন্দ থাকতে পারে, তিনি হয়তো তার পছন্দের প্লেয়ারকে টিমে চাইতে পারেন। তো সব কিছু মিলিয়ে সেট আপটা কিন্তু এই জায়গায় মানে ঘেঁটে যাওয়ার একটা বেশ ভালো মতো আশঙ্কা রয়েছে। আর আমি মনে করি আসন্ন এশিয়া কাপে ভারতের চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু খুবই জরুরি, কারণ সূর্যকুমারের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্নটা ওঠেনি হয়তো ঠিকই, কিন্তু সাম্প্রতিক সময় তিনি যে ফিটনেস নিয়ে স্ট্রাগল করছেন, তিনি যে ওই স্পোর্টস হার্নিয়ার কবলে পড়েছিলেন, আর যার ফলে আইপিএলের পরে পরেই তাকে একটা সার্জারি করাতে হয়েছিল, আর যার পরবর্তীতে তিনি এখন ওই সেন্টার অফ এক্সেলেন্সে রয়েছেন, ওই রিহ্যাবিলেশন প্রসেসের মধ্যে রয়েছেন, নিজেকে ফিট করে তোলার চেষ্টা করছেন। তো এশিয়া কাপের আগে এরকম একটা জোর গুঞ্জন ছিল যে সূর্যকুমার নিজেকে আদৌ ফিট করে তুলতে পারবেন কিনা, কিন্তু যাই হোক মানে ওপরওয়ালার আশীর্বাদে সূর্যকুমার এখন পুরোপুরি ফিট হয়ে উঠেছেন, বেশ কয়েকদিন ধরে নেটে ব্যাটিং প্র্যাকটিসও করছেন। তো সব কিছু মিলিয়ে সূর্যকুমারের ক্যাপ্টেন্সির আন্ডারেই ভারত এশিয়া কাপে খেলতে যাচ্ছে, কিন্তু মানে বিপত্তিটা ঘটতে পারে এশিয়া কাপ শেষ হওয়ার পরে, এরকমই একটা গুঞ্জন বা জোরালো খবর শোনা যাচ্ছে। তো সেই কারণে আমি মনে করছি সূর্যকুমারের ক্যাপ্টেন্সির আন্ডারে এই আসন্ন এশিয়া কাপে ভারতের চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু খুবই জরুরি। চ্যাম্পিয়ন যদি একমাত্র টিম ইন্ডিয়া হতে পারে তাহলেই এই বর্তমান টিম ম্যানেজমেন্ট যে ক্যাপ্টেন বদলের ভাবনা চিন্তাটা করছে সেখান থেকে তারা কিছুটা সরে এলেও আসতে পারে, কারণ তখন তারা অন্তত বুঝবে যে এই টিমটার যে বন্ডিংটা তৈরি হয়েছে ক্যাপ্টেনের আন্ডারে, এই বন্ডিংটা মানে এই গুড ফিল পরিবেশটা এখনই কিন্তু ভেঙে ফেলাটা উচিত হবে না যদি ক্যাপ্টেন ওই জায়গায় পুরোপুরি বদলে যায়। আর আরেকটা কারণও আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ভারতের টিম ম্যানেজমেন্ট কেন এরকম ভাবছে যে সূর্যকুমার যাদবকে মানে টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন্সির দায়িত্ব থেকে তারা অব্যাহতি দেবে, কারণ আপনি খেয়াল করে দেখবেন লাস্ট নখানা আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে Suryakumar Yadav ব্যাট হাতে খুবই মলিন পারফরমেন্স করেছেন। ওই সাউথ আফ্রিকা ট্যুরে তিনি ওই চার ম্যাচে তিন ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়ে করেছিলেন মাত্র ছাব্বিশ রান, আর তার পরবর্তীতে ইংল্যান্ডের এগেনস্টে এই ভারতের মাটিতে ওই পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে তিনি করেছিলেন মাত্র আঠাশ রান। মানে একেবারেই যে ব্যাট হাতে তার পারফরমেন্স মলিন ছিল, ক্যাপ্টেন্সির দায়িত্বটা বা ওই চাপটা যে তার উপর প্রবলভাবে পড়ছিল, মানে তার ব্যাটিং পারফরমেন্সেই সেটা কিন্তু প্রবলভাবে ফুটে উঠছিল। তো আবার দেখবেন খেয়াল করে পরবর্তীতে মানে আইপিএলে তিনি কিন্তু ব্যাট হাতে আবার নিজের স্বমহিমায় ফিরেছিলেন, সেকেন্ড হাইয়েস্ট রান গেটার হয়েছিলেন টুর্নামেন্টে, অরেঞ্জ ক্যাপটা একবারে প্রায় পাওয়ার কাছাকাছি গিয়েও তিনি শেষ মুহূর্তে পাননি, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে তিনি ব্যাট হাতে বেশ ধারাবাহিকভাবেই পারফরমেন্স করেছিলেন। তো সেই কারণেই হয়তোবা ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে এরকমও মনে করা হতে পারে যে সূর্যকুমার যাদবের কাছ থেকে ব্যাটিংয়ের যদি বেস্ট পারফরমেন্সটা বা বেস্ট আউটপুটটা বের করতে হয় তাহলে তার ক্যাপ্টেন্সি যে তার কি চাপটা রয়েছে সেটা তারা সরিয়ে যদি দিতে পারে তাহলে তার থেকে তারা বেস্ট আউটপুটটা তারা পেতে পারবে। কিন্তু আমার এখানে সেরকমটা খুব একটা কিন্তু মনে হচ্ছে না, কারণ সূর্যকুমার এর আগে ক্যাপ্টেন থাকাকালীনও তিনি ব্যাট হাতে কিন্তু বেশ ভালোই পারফরমেন্স করেছিলেন। ক্যাপ্টেন্সির প্রভাব যে তার উপর খুব একটা পড়েনি, তার উপর যে বাড়তি চাপ সৃষ্টি করেনি সেটা কিন্তু এর আগেও তিনি প্রমাণ করেছেন। আর আমি ওই যে আবারও বললাম, তার আন্ডারে ভারতের এই টি টোয়েন্টি টিমটা যখন অলমোস্ট ফিক্স হয়ে গেছে, একটা প্রপার রিদিম যখন পেয়ে গেছে, ডমিনেটিংভাবে তারা যখন খেলতে শুরু করেছে, তখন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অন্তত সূর্যকুমারকে ক্যাপ্টেন্সির দায়িত্ব থেকে না সরানোই ভালো। আমার মনে হয় এই ক্যাপ্টেন্সি বদলের খবরটা যে এখন ছড়িয়ে পড়েছে সেটা আপাতত চাপা থাক। টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এরকম একটা বড় অ্যাসাইনমেন্ট শুরু হতে হাতে যখন আর মাত্র কয়েকটা মাসই বাকি রয়েছে, তখন এই জায়গায় আমার মনে হয় না একেবারেই যে Suryakumar Yadav, যিনি লাস্ট প্রায় দুইটা বছর ধরে ভারতকে টি টোয়েন্টি ফরম্যাটে নেতৃত্ব দিয়ে আসছেন, তার থেকে ক্যাপ্টেন্সির দায়িত্বটা এরকম হঠাৎ করে কেড়ে নেওয়াটা ঠিক হবে বা উচিত হবে বলে আমার মনে হয় না। তার সাথে কিন্তু টোটালি আনফেয়ার হবে যদি সত্যিকার অর্থেই তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। তিনি যদি ব্যাট হাতে ভালো পারফরমেন্স করেন, ক্যাপ্টেন থাকাকালীনই করতে পারবেন, এটা আমার প্রবল বিশ্বাস। তো আপনারাও কি আমার মতোই মনে করেন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতের ক্যাপ্টেন বদল করাটা কখনোই উচিত হবে না? আর যদি ক্যাপ্টেন বদল করে তাহলে সেটা টিমের উপর বা টিমের বন্ডিংয়ের উপর বা পারফরমেন্সের উপর প্রবলভাবে একটা এফেক্ট ফেললেও ফেলতে পারে। কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।